সোনার পাথরবাটি আর শান্তির জন্য যুদ্ধ সমার্থক। ইরান ইসরায়েল যুদ্ধে যা দিনে দিনে স্পষ্ট, ক্রমশ বাড়ছে সংঘাত এবং ধ্বংস। ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে আমেরিকার হামলার পর তেল আভিভ, হাইফায় প্রায় পঁচিশটি ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় তেহরান। তারপরই জানা গেল ইরানের ছটি সামরিক বিমানবন্দরে পাল্টা ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের অন্তত পনেরোটি যুদ্ধবিমান ও হেলিকপ্টার ধ্বংস করেছে। যুদ্ধবিমানগুলির মধ্যে রয়েছে এফ ফোরটিন, এফ ফাইভ এবং এআইচ ওয়ান মডেলের বিমান ও হেলিকপ্টার। আইডিএফ এর দাবি, ইরান এই বিমানগুলি ইসরায়েলের আকাশে হামলা ও অভিযান ঠেকাতে ব্যবহার করতে চেয়েছিল। হামলায় ধ্বংস হয়েছে বিমান ঘাঁটির রানওয়ে, ক্ষতিগ্রস্ত হয়েছে ভূগর্ভস্থ ঘাঁটিও। প্রকাশ্যে এসেছে এই ধ্বংসযজ্ঞের ভিডিও, প্রকাশ্যে এনেছে খোদ আইডিএফ। রবিবারই মার্কিন হামলার পর ইরান একের পর এক মিসাইল নিক্ষেপ করে ইসরায়েলের তেল আভিভ ও হাইফার দিকে। তার আগে আবার মার্কিন যুক্তরাষ্ট্র তিনটি ইরানি পরমাণু ঘাঁটিতে বিমান হানা চালিয়েছিল। এই ঘটনার পর হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, আমেরিকার হামলা সরাসরি টার্গেটে লেগেছে, পরমাণু ঘাঁটিগুলিতে বিপুল ক্ষতি হয়েছে। তবে ইরান এই আমেরিকা ইসরায়েল যৌথ হামলার তীব্র প্রতিবাদ জানায়। ইরানের শীর্ষ নেতা খামেনি বলেন, আমেরিকা ও ইসরায়েলের এই উস্কানিমূলক কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না, শত্রুরা শীঘ্রই কঠোর প্রতিশোধের মুখোমুখি হবে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর এই প্রথম কোনো পশ্চিমী শক্তি এত বড় সামরিক অভিযান চালালো ইরানে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে পশ্চিম এশিয়ায়। আমেরিকার প্রত্যক্ষ সামরিক হস্তক্ষেপ ঘিরে উদ্বেগ প্রকাশ করেছে একাধিক দেশ। ভারতের বিদেশ মন্ত্রকও জানিয়েছে, তারা উদ্বেগের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.